দেখো গাইস, ক্ষুধা লাগছিল তো হাজবেন্ডের হচ্ছে বলছি, পরে চটপটি আইনা দিছে। অলমোস্ট খাওয়া শেষ, ও একটু খায় চইলা গেছে আর আমি খায়াটা শেষ করছি। পরে মনে হইলো যে না, এখন তোমাদের সাথে একটু শেয়ার করি। তো অনেক দিন পরে হচ্ছে চটপটি খেলাম, অনেক দিন পরে, প্রায় তো 2-3 মাস হবে। আগে হচ্ছে মাঝে মাঝে খাওয়া পড়তো, বাট এখন শীতের দিন দেখে হয়তো বা খাওয়া হয়নি। আজকে মনে পড়তে হচ্ছে ভাবলাম ওরে বলি, আর ভাবছি হয়তো বা আইনা দিব না, বাট আইনা দিল। আর আর একটা আমার স্বভাব খারাপ হচ্ছে কি, আমি হচ্ছে চটপটি যদি আনাই বাসায়, সাথে ফুচকাও আনাবো, আমি কখনো একটা আনাই না। আমার খাইতে মন চাইলে দুইটা খাইতে মন চায়, আর না খাইতে মন চাইলে একবারই খাইতে মন চায় না। আর যদি দোকানে গিয়া কোথাও গিয়া খাই তারপরে তখন হচ্ছে যে কোনো একটাই খাই, বাট বাসায় যখন আনানোর চেষ্টা করি তখন দুইটাই আনার চেষ্টা করি। কেন মানে বাসা আনলে রেখে খেতে পারবো চিন্তা করি, এর জন্য হচ্ছে দুইটাই আনাই, যে একবার খাওয়ার পরে যদি একটা খাওয়ার পরে আরেকটা খেতে না মন চায় তাহলে হচ্ছে রাইখা দিব, মানে পরে খাবো। আর দোকানে বসলে আমি জানি যে আমি একটার বেশি খেতে পারবো না, তো একটাই নেই। ওইখানে দেখা যায় নষ্ট করলে শুধু শুধু টাকাটা নষ্ট হবে, যার কারণে একটাই নেই আর একটাই খাই। আর বাসায় আনলে দুইটাই আনি। তো যেহেতু চটপটি আনাইছি অবশ্যই ফুচকাও আনাইছি, তোমরা দেখাই চলো। এই দেখো ফুচকাও আনাইছি। ফুচকার মধ্যে হচ্ছে দুইটা ফুচকা ভাইঙে হচ্ছে চটপটিতে দেওয়া হয়েছিল। আর এই যে টক পানি, আর এটা হচ্ছে ঘূর্ণিটা। এগুলো সব প্যাকেট করা, এখনো খুলি নেই, কারণ আমি চটপটি খাওয়ার পর জানি খাইতে পারবো না, এর জন্য রাইখা দিছি। তারপর হচ্ছে পরে খাবো, এর জন্য রাইখা দিছি। একসাথে দুইটা খাইতে পারি না। আর কার কার তোমরা হচ্ছে কারা কারা এরকম করো যে যখন খাও বা বাসায় আনো দুইটাই আনো বা দুইটাই পছন্দ করো, আমাকে হচ্ছে কমেন্ট করে জানাবা। আমার মনে হয় শুধু আমিই না, এরকম অনেকেই করে যে যেহেতু জামাইয়ের টাকা খসাবো, একটা দিয়ে কেন খসাবো। আর আসলে খসানো মেন কথা না, খাবার দিয়ে হচ্ছে কথা। আমি যাই খাই না কেন আমার বর হচ্ছে অনেক পছন্দ করে। আমি যা খাই, যখন যেটা খাইতে চাই ও অনেক পছন্দ করে যে আমি খাইতে চাই বা আমি খাবো, এটা ও অনেক পছন্দ করে। বাট আমি নষ্ট করবে এটাও পছন্দ করে না। আমি কেন, ও হচ্ছে নষ্ট করাটা পছন্দ করে না। সেম আমারও, আমি কোনো একটা খাবার নষ্ট করতে একদম পছন্দ করি না। বিশেষ করে ভাত জিনিসটা আমি একদম পছন্দ করি না। আমার কেন জানি না ভাতটা নষ্ট করতে খুব খারাপ লাগে। আমার বিয়ের আগেও এরকম ছিল, বাট বিয়ের পর বোঝার পরে যে স্বামীর টাকা অনেক কষ্ট। বাবার ঘরেও বুঝছি, বাট বাবার ঘরে দেখা যায় একটু একটু নষ্ট করতাম, বাট আমার হচ্ছে বিয়ে হওয়ার পরে আমি ভাতটা একদম নষ্ট করতে পছন্দ করি না, একদম। আমার মনে হয় এইটুকুনি ভাত থাকলে আমি রাইখা দিই, তারপর হচ্ছে পরে খাই, আমি ফেলি না। যদি নষ্ট হয়ে যায়, দেখা যায় ঘাম দেওয়া ফেলে, আমি ঘামের ভাতটা খেতে পারি না, তারপর আমি ওইটাকে ধুয়ে প্রসেসিং করে তারপরে খাই, আমি ফালাইতে চাই না। আর টাকা পয়সা নষ্ট করার কোনো কথা না, যদি খেতে পারো তাহলে হচ্ছে অনেক আনো, আর যদি না খেতে পারো দরকার নেই ভাই। না খেতে পারলে হচ্ছে জামাইয়ের টাকা বা বাবার টাকা নষ্ট করে লাভ নেই, বা নিজের টাকাই হোক নষ্ট করে কোনো লাভ নেই। তো এইটাই, কারা কারা আমার মতো ফুচকা বা চটপটি পছন্দ করো সেটা কমেন্ট করে জানায়ও, ছেলে হোক মেয়ে হোক। গাইজ একটা কথা বলি, আর মেয়েদের থেকে আমার মনে হয় ছেলেরা বেশি হচ্ছে এই ফুচকা চটপটি পছন্দ করে। আমি হচ্ছে আমার যে পিঠার দোকানটা ছিল পাশেই তো চটপটি আর ফুচকার দোকান ছিল, দেখতাম ছেলেদের থেকে মেয়েরা বেশি খায়, সরি মেয়েদের থেকে ছেলেরা বেশি খায় ফুচকা। আমি পুরো অবাক হয়ে যেতাম যে আমি না দেখলে বিশ্বাস করতাম না ছেলেরা এত পরিমাণ খায়। তো কারা কারা খায় কমেন্ট করে জানাও, তোমরা কারা কারা পছন্দ করো আমার মতো ফুচকা চটপটি। আমাকে যদি জিজ্ঞেস করো যে আমার কোনটা বেশি পছন্দ, আগে ছিল ফুচকা আর এখন হয়েছে চটপটি। বিয়ের আগে ফুচকা পছন্দ ছিল আর বিয়ের পর হচ্ছে চটপটিটা বেশি পছন্দ, বাট দুইটাই ভালো লাগে। যদি বেশি কম হয় সেটার ক্ষেত্রে ওই চটপটিটা একটু বেশি ভালো লাগে আর ফুচকাটা একটু কম, বাট দুইটাই ভালো লাগে। দুইটা দিলে দুইটাই খাইতে পারবো। অনেক বগর বগর করে ফেলছি, হ্যাঁ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই কিন্তু কমেন্ট করে জানাইবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ। আর আসসালামু আলাইকুম তো এখনো দেই নাই, সবসময় তো আগে দিই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো। আর কমেন্ট করে অবশ্যই যেন আমার পেজটা হচ্ছে ফলো করে দিও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও গাইজ। Bye bye.